আসসালামু আলাইকুম। আমরা এক মিনিটের রোড সাইন শিখবো, বাধ্যতামূলক না বোধক চিহ্ন। বাধ্যতামূলক না বোধক চিহ্ন হইল যদি বৃত্ত চিহ্নটা লাল হয় তাইলে হইলে বাধ্যতামূলক না, যে কোনো কিছু থাকুক দেখার বাদে এটারে আমি না করতাম। এখন আপনি পিকচারটা দেখার পরে এটার ভিতরে আন্দাজ করবা যে এটার ভিতরে আছে কিতা, আর ওই জিনিসটা আপনারা না করতাম। না করার লাগি লাইক ধরো ওটা দেখলাম, কইলাম যে সোজা চলাচল নিষেধ, এটা হইলাম সামনে ডাইনে চলাচল নিষেধ। আর ওটা যদি থাকে ফাইভ টি, ফাইভ টি অর্থ হলো পাঁচ টন মাল নিয়ে গাড়ি চলাচল নিষেধ। Five T, T for ton. এখানে এই জায়গার আমার যে কোনো অ্যামাউন্ট হোক তাহলে আমার উল্লেখ করতে হইব টন। এটা যদি হয় সংখ্যা, বৃত্তচিহ্নের ভিত্তিতে যদি যে কোনো অ্যামাউন্ট লেখা থাকে তাহলে কইতে হইব সর্বোচ্চ গতিসীমা। ধরো যে অ্যামাউন্ট লেখা থাকবো সর্বোচ্চ গতিসীমা আশি, ষাট হইতে পারে, সত্তর হইতে পারে। আর এটা তো আর আমরা কে কে পারবো, এটা দেখুন জানেন কে কে পারুন এটা। আর এটা হলে গিয়া থামা নিষেধ, আর এটা হলে গিয়া পার্কিং নিষেধ। রোড সাইন লাল বৃত্ত চিহ্ন হইলে বাধ্যতামূলক না। ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।